সুপ্রিয় দর্শক, অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আগে তার বিস্তারিত সকল তথ্যগুলো শুনবেন এবং উনি কিন্তু আপনাদেরকে নাম্বার দিবে তার ব্যক্তিগত, আপনারা তাকে কল দেওয়ার জন্য বা ডিস্টার্ব করার জন্য বলবো, তো অবশ্যই তাকে কল দিবেন, ডিস্টার্ব করার প্রয়োজনে তার সাথে কথা বলতে পারবেন। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পান খাচ্ছেন মনে হয় নাকি?
জি।
মনে হয় পান খান আপনি? পান খান?
জি না, জি না।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম বৃষ্টি।
বয়স কত?
আমার বয়স উনিশ।
বিয়ে হয়েছে?
জি না।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বলা।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
বেরিয়েছে আমি এসেছি ধরে ভালো একটা মনের মতো মানুষ পাওয়ার জন্য, সারা জীবন পাশে দাঁড়ার জন্য, বাকি জীবনটা ভালোবাসার মানুষের সাথে দিয়ে কাটায়া যাওয়ার জন্য, এই জন্য ভিডিওতে নামছি।
আচ্ছা আচ্ছা
যদি পাশে দাঁড়ায় এমন একটা ভাই, যদি দায়িত্ব নেয়, জীবন সঙ্গী বানায়, তাহলে কথাবার্তা তার সাথে বলতাম। বলবো
আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন আমি একজন আপুর সাথে কথা বলছি। চাইলে আপনারা তার সাথে কথা বলতে পারবেন, তবে এই জন্য স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, সে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে তার সাথে কথা বলতে পারবেন। তো আপু, কেমন বয়সী মনে মানুষের জন্য আসছেন?
যেমনই হোক না ভাইয়া, অসুবিধা নাই। আমার দরকার হয়েছে আমার যেমন পাশে, আমার পাশে যেমন দাঁড়ায়, আমার দায়িত্ব যেমন নেয়, আমি সেরকম একটা মানুষ চাইতেছি। আমি টাকাও চাই না, পয়সাও চাই না, হেল্প সহযোগিতা চাই না, শুধু মনের মতো একটা মানুষ চাই। সারা জীবন যেমন সুখ দুঃখ বোঝে।
আচ্ছা প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনারা আপুর মুখের কথা। চাইলে আপুর সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে একটা যোগাযোগ নাম্বার থাকবে, আমি আবারও বলে রাখছি, এবং পাশাপাশি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আগে থেকে করে রাখলে। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপু, শুনতে চাচ্ছি আপনার কাছে শেষ প্রশ্ন আমার, যে আপনার মানে মনের মানুষটা যদি আপনাকে অপেক্ষা বা কালকে বিয়ের কথা বলে তখন,
বুঝতে পারি না ভাইয়া।
কেউ যদি আপনাকে অপেক্ষা করতে বলে করবেন কিনা, বা কালকে বিয়ের প্রস্তাব দিলে কি করবেন?
হ্যাঁ, অবশ্যই অপেক্ষা করতে পারবো। যদি আমার বলো অপেক্ষা করতে, আমি তা পারবো, অসুবিধা নাই।
আচ্ছা, তার মানে অপেক্ষা করার অপশন আপনার কাছে আছে না?
হ্যাঁ আছে, আমার সে ধৈর্য আছে।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন, তাহলে বাকি কথাগুলো তাদের সাথে বলে নিয়েন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।